যে নদীকে সুন্দর জিনিস হিসাবে দেখলে চলবে না, এটাকে একটা প্রাণ ব্যবস্থা হিসাবে সম্মান করতে পারে। নদী সৃষ্টি করতে পারবেন কেউ? যদি সৃষ্টিই করতে না পারেন তাহলে ধ্বংস করবেন কেন? শিল্প লাগবে তাই জন্য ধ্বংস করবেন? শিল্প লাগলে তো নদীও লাগবে। নদীগুলোকে শিল্প বর্জ্যের ভাগাড়ে পরিণত করার অধিকার কোনো শিল্পপতিকে দেশের কোনো আইন দেয়নি। বিশ্বের কোনো আইনই বিশ্বের কোথাও কোনো শিল্পপতিকে তার ব্যবসায়িক লাভের জন্য বর্জ্য পরিশোধন না করে নদীতে ফেলার কোনো লাইসেন্স দেয় নাই। আমি অনেক ট্যানারি বানাতে পারবো, আমি পয়ঃবর্জ্যের জন্য বিকল্প করতে পারবো, কিন্তু আমি নদী তো একটা সৃষ্টি করতে পারবো না। নদী যেটা সৃষ্টি করতে পারবো না সেটা আমরা ধ্বংস করব না। এটাই হচ্ছে যুবকদের জন্য আমার প্রথম আহ্বান, যে এই মূল্যবোধটাকে মাথায় ধরবেন যে যেটা আপনি সৃষ্টি করতে পারেন না সেটা আপনি ধ্বংস করতে পারবেন না। দ্বিতীয় হচ্ছে আরেকটা মূল্যবোধ, প্রকৃতির সাথে কখনো লড়াইয়ে যেতে নেই। প্রকৃতির সাথে লড়াই করে কেউ কখনো জিতেছে, প্রকৃতি হেরেছে, এরকম কথা আমার জানা নেই। তৃতীয় কথা হচ্ছে বাবা মা একটা উন্নয়ন শেখাবে, তোমার একটা বাড়ি লাগবে, তোমার একটা গাড়ি লাগবে, এবং এই বাড়ি গাড়ি করবার প্রক্রিয়াতে আমি যেই প্রতিষ্ঠানে কাজ করি সেই প্রতিষ্ঠান যদি নদী দূষণও করে আমি কিছু মনে করি না, আমি মনে করি এটা যথার্থ আছে, এইটা মনে করা যাবে না। উন্নয়নটাকে নতুন প্রজন্ম হিসাবে নতুনভাবে দেখতে হবে। আমরা আমাদের বাতাস পৃথিবীর সবচাইতে দূষিত বাতাস। আমাদের নদ নদীগুলো পৃথিবীর দূষিত নদ নদীগুলোর দশটার মধ্যে এক নম্বর জায়গা করে নিয়েছে। আমাদের পলিথিনের বর্জ্য অব্যবস্থাপনা, যত দেশের অব্যবস্থাপনা আছে নিচের দিক থেকে দশটার মধ্যে আমরা হলাম নয় নম্বর। সেক্ষেত্রে তরুণরা ভিন্ন করে যদি না ভাবে, তরুণরা যদি আমাদের মতনই পলিথিন শপিং ব্যাগটা নেয়, একটা করে ছোট্ট পানির বোতল কিনে অর্ধেকটা খেয়ে ফেলে যায়, বোতলও গেল পানিও গেল, আর ওই বোতল তো জীবনে পচবে না। তরুণরা যদি স্টাইল করার জন্য স্ট্র দিয়ে কোক খায়, একটা স্ট্র একশো বছরেও পচবে না, স্ট্রয়ের দরকারটা কি আছে? ফলে উন্নয়নটা নিজের মতন করে ভাববেন যে যে উন্নয়ন আপনার বাতাসকে দূষিত করে, যে উন্নয়ন আপনার নদী মেরে ফেলে, যে উন্নয়ন আপনার কৃষি জমি মেরে ফেলে, যে উন্নয়ন আপনার মায়ের দুধে রক্তের সাথে মাইক্রোপ্লাস্টিক মিশিয়ে দেয়, সেই উন্নয়ন আসলে উন্নয়ন না। এবং আমাকে কয়েকদিন যখন আমরা এই প্রথম পলিথিন ব্যাগের শপিং ব্যাগের যে নিষেধাজ্ঞাটা বাস্তবায়ন শুরু করলাম, একজন বলেছে যে তিনি বাসা থেকে বেরোচ্ছিলেন বাজার করতে, তার মেয়ে তাকে ডেকে তার হাতে একটা ব্যাগ দিয়ে দিয়েছে, তুমি এই ব্যাগটা নিয়ে যাও।
আপনারা, আপনাদের জন্য আমরা একটা অনিরাপদ পৃথিবী তৈরি করে ফেলেছি, আপনাদেরকে এটা নিরাপদ করার কাজে আমাদের সাথে আগাতে হবে। আমাদের মধ্যে আমাদের প্রজন্মে যে দুই যে দুই একজন দায়িত্বশীল উন্নয়নের কথা বলে, আপনারা যখন আমাদের সাথে সংযুক্ত হবেন আমাদের হাত কিন্তু অনেক শক্ত হয়। আমরা কেন পরিবেশ রক্ষার কথা বলি? শুধু আমার জন্য তো বলি না, আমার সন্তানের জন্যও বলি। আমরা কেন নিরাপদ খাদ্যের কথা বলি? শুধু আমার জন্য বলি না, আমাদের সন্তানের জন্যও বলি। আপনাদেরকে মূল্যবোধের কথা বললাম, এবার একটু বলি যে আমাদেরকে এঙ্গেজড হতে হবে। তার আগে একটা কথায় যাই, স্কুলে যখন যান, আমরা যখন স্কুলে যেতাম প্রত্যেকের একটা করে পানির ফ্লাস্ক ছিল এবং সেই পানির ফ্লাস্ক হারিয়ে গেলে শাস্তিস্বরূপ আর পানির ফ্লাস্ক কিনে দেওয়া হতো না। ফলে আমরা খুব সতর্কতার সাথে একটা পানির ফ্লাস্কই এক বছর ব্যবহার করতাম। পানির ফ্লাস্ক কেন আপনারা কিনে একটা এক বছর ব্যবহার করতে পারবেন না? আপনি হিসাব করেন একটা পানির ফ্লাস্কে আপনার কত খরচ হয়, বিপরীতে আপনি একটা একটা করে পানির বোতল কিনে কি পরিমাণ পলিথিন আর কি পরিমাণ প্লাস্টিক পৃথিবীর জন্য জেনারেট করছেন, এবং এটা আপনার ব্যয় সাশ্রয়ী তো মোটেও হচ্ছে না। কাজেই আমরা পুরনো কালচারে কোনো কোনো জায়গায় ফেরত যাওয়ার আমাদের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে।